আমার 5 বছর মন্ত্রিত্ব থাকার পরেও আমি বলবো কি দ্যাট আমরা কিন্তু অনেকটা ব্যর্থতা বোধহয় একটু বেশি স্ট্রং হয়ে যাবে, আমরা কিছু কম হয়েছে। এখানে অসীম সাহেব বলেছেন দ্যাট আমরা কিন্তু খুব ভালো কাজ করেছি 5 বছরে। হ্যাঁ, ভালো কাজ করেছি, কিন্তু আমি যে 5 বছর পরে ওখান থেকে যখন লাস্ট বক্তব্য দিয়ে আসলাম সবার সাথে দেখা করে, আমি কিন্তু এটা বলেছি কি I am going, এখান থেকে আমি যাচ্ছি এই মনের ভিতরে একটা ব্যর্থতা নিয়ে, আমি অনেক কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারি নাই। তো স্ট্রেটের সাবজেক্টে গেলেই সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। পার্লামেন্টারি ককাস অন মাইগ্রেশন, আমি সংক্ষেপে এটা বললাম। আমি এটা মনে করি কি এটা অত্যন্ত জরুরি একটা ককাস। জরুরি এই জন্য, এই ককাসের মধ্যে আমরা এই 20-50 জন এরা আমরা কিন্তু we are not the target. The target is আমরা যে বলি 1.5 কোটি মানুষ বাইরে আছে, হয়তো 1.5 কোটি figure is wrong, I believe it is wrong, because এটা কিন্তু আজ পর্যন্ত it has not been proven that 1.5 কোটি is the figure, but then ধরো দ্যাট 1 কোটির উপরে তো আছেই। এখন 1 কোটি মানুষ এই বাংলাদেশের মানুষ বিদেশে আছে, ওনারা যে ইনকাম আমাদের জন্য আয় করছেন ইন ফরেন এক্সচেঞ্জ, এটার জন্য আমরা ওদেরকে কতদূর যা রেসপেক্ট বলেন, সম্মান বলেন, যা কিছু আছে আমরা কতদূর দিতে পারছি। আমার 5 বছর মন্ত্রিত্ব থাকার পরেও আমি বলবো কি দ্যাট আমরা কিন্তু অনেকটা ব্যর্থতা বোধহয় একটু বেশি স্ট্রং হয়ে যাবে, আমরা কিছু কম হয়েছে। এখানে অসীম সাহেব বলেছেন দ্যাট আমরা কিন্তু খুব ভালো কাজ করেছি 5 বছরে। হ্যাঁ, ভালো কাজ করেছি, কিন্তু আমি যে 5 বছর পরে ওখান থেকে যখন লাস্ট বক্তব্য দিয়ে আসলাম সবার সাথে দেখা করে, আমি কিন্তু এটা বলেছি কি I am going, এখান থেকে আমি যাচ্ছি এই মনের ভিতরে একটা ব্যর্থতা নিয়ে, আমি অনেক কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারি নাই। আর এর মধ্যে সবচেয়ে বড় ব্যর্থতা আমার হলো দ্যাট এই যে ট্রেনিং সাইডে অনেক আলাপ কিন্তু এখানে সেন্টার্ড রাউন্ড ট্রেনিং হয়েছে। এই ট্রেনিং সাইডে যে আমি নিজেকে বলি কি that I have been a complete failure. Why I say that is, আজকে Involved party, stakeholders as far as training is concerned, শুধু সরকার না, এখানে যারা এনজিওজ আছেন ওনারাও they are stakeholders in that, recruiting agents যারা আছেন they are also part of it. যারা যারা এর মধ্যে আমাদের যে ভূমিকা রাখতে হয়, আমরা যদি ঠিক মতন রাখতাম হয়তো এই প্রবলেমটা হতো না। কোথায় ফেল করলাম? আজকে আমরা অনেক বক্তারা বলেছেন 104টি টিটিসি আমাদের আছে, ঠিকই আছে। 104 টিটিসির মধ্যে মাত্র 64 টিটিসি যেগুলি পুরনো ছিল ডিস্ট্রিক্ট লেভেলে, সেগুলি মোটামুটি এক পর্যায়ে চলছে।
রাইট।
সেইগুলিও ওখান থেকে আমরা কিন্তু যেহেতু স্টাফ ক্যানাবিলাইজ করে কিছু কিছু এনে যে নতুন 40টা টিটিসি হয়েছে ওখানে কিছু কিছু দিয়ে 2, 4, 5 জন করে করে দিয়ে ওদেরকেও দুর্বল করেছি। আর এইগুলো তো জাস্ট নাম কেউ আসছে, কে বললো না আর্দালি, কে বললো আর্দালির কথা কে বলে গেল?
কি যেন বললো, হ্যাঁ, আর।
হ্যাঁ, না, anyway that we've just given something নাম কেউ আসছে। তারপরে যে আমাদের যে কমিটমেন্ট একটা ছিল দ্যাট আমরা প্রত্যেকটা উপজেলায় একটা টিটিসি করব। আমি যখন প্রথম যখন মন্ত্রিত্ব পাই 2019 সালে, সেই সময় থেকে আমি স্টার্ট করলাম এই টার্গেট নিয়ে যে প্রত্যেকটা উপজেলায় এই 5 বছরে আর কিছু না হইলে এক একটা টিটিসির একটা ব্যবস্থা করে দেব। এই 5 বছরে আমি খুব বুক ফুলাই বলতে পারি আমি মাত্র 50টা টিটিসি ব্যবস্থা করতে পেরেছি। তো এটা ব্যর্থ না, এটা ফেলিয়ার না, কি বলবো এটারে আপনারা বলেন?
তাও তো 50টা পার্সেন্ট।
না, 50টা ওটাই তো বলছি, এটা বলতে তো আমার শরম করে।
না, তাও 50টা পার্সেন্ট
আগে দাঁড়া আমি মাত্র 50টা পেরেছি।
শুরু হয়েছে। না।
নো, না স্যার, এটা কিন্তু এনিওয়ে আমি ওই তর্কতে যাব না। Point is that I am showing my failure. এই 50টা টিটিসি স্টার্ট হয়েছিল, এখন এখানে চলে আসে আমলাদের জটিলতার কারণে। মেইন জিনিস হলো আমলা। স্টার্ট করেছিলাম প্রথমে 71টা টিটিসি নিয়ে, সব কিছু প্ল্যানিং কমিশন টিশন গিয়ে একেবারে শেষ পর্যায়ে গিয়ে যখন ওখানকার ওই সময় সেক্রেটারি যে ছিলেন বললেন, না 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 না, এটা 71 কেন হবে, বঙ্গবন্ধুর শতবর্ষ পূর্তি আমরা পালন করতেছি, এটা 100 তো করতে হবে। সব পিসি টিসি সব কিছু হয়ে গেছে, কিন্তু তারপর ওখান থেকে ফেরত আসলো কি এটা 100 করো। আর 100 করার জন্য সাথে উনি আবার 30টা উনি লিস্টও ধরে দিলেন কি এগুলি ঢুকাও। আমি তো বিশ্বাস করো, আমি তো তারপর তো ওনাকে পাইনি, পেলে তো আমি কিন্তু মন খুলে ওনাকে বলবো, উনি হলে তো আমার বয়সী হবে, তো আমি ডেফিনেটলি বলবো ওনাকে this is not correct. ওই কারণে এটা করতে করতে আগে তারপর তো কোভিড টোভিডের চক্কর চলে আসলো। কোভিডের কারণে ওই 100টা করা হলো, তারপর তো দেরি হওয়ার কারণে কি ভাই এটা তো করা হয়েছে 2016 সালে হিসাবে, তাহলে এটা আবার গিয়ে রিভাইজ করো, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট ওটা করো, এটা করো, ওটা করো, করতে করতে এটা সব বিউরোক্রেটিক সিস্টেম, একসাথে কিন্তু সব বলবে না যে তোমাদের এই 4টা প্রবলেম হচ্ছে, 4টা ঠিক করে নিয়ে আসো, করলো না। আলটিমেটলি সব শেষে গিয়ে এটা বললো কি এটা হবেই না। তারপর এটা তো মোটামুটি আমাকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিছুটা এটা ওনার কাছে রেজ করতে হয়েছে, কার কিছু না অ্যাটলিস্ট কিছুটা অ্যালাউ করেন। তারপর শেষে এক না একে 50টা পার হয়েছে। এখন 50টা পার হলো, লিস্ট তো সবাই 100টা জানে। এখন যারা এমপিরা যারা আছে, আমি যাদেরকে আগে বলে দিয়েছি কি এটা আপনাদের 100টা হয়ে গেছে, এখন ওদের সামনে আমি মুখ কেমনে দেখাবো? It is a very difficult position. But তারপরেও আমি যেটা মনে করি দ্যাট আর কিছু নয়, জটটা ছুটছে। ইকোনমিক বা অর্থনৈতিক অবস্থা কিন্তু দিন দিন কিন্তু পাল্টাচ্ছে। কোনো সময় ডলারের দাম বেড়ে যাচ্ছে, কোনো সময় মূল্যস্ফীতি বেড়ে যাচ্ছে, কিছু না কিছু একটা হচ্ছে। সো বাকিটা কখন হবে কি হবে না এটা বলা বড় মুশকিল, বাট চেষ্টা কিন্তু জারি থাকবে। Training, training and training is the main thing. ট্রেনিংয়ের উপরে বিভিন্ন প্রেশার। আমার এই তিনজন মেয়ে যারা ফেরত এসছে ওখান থেকে, ওরা তো নিশ্চয়ই বিনা ট্রেনিংয়ে গেছেন, আপনারা তো কোনো ট্রেনিং নিয়ে যান নাই। এই সুমি, আপনারা যারা আছেন, আপনারা তো কোনো ট্রেনিং নিয়ে যান নাই। না, ওটা ট্রেনিং না, ওটা এটাও বলে দিই, এটাও কিন্তু আমলাতান্ত্রিক আরেকটা ভুয়াবাজি, যেটা আমি এসে মন্ত্রী হলাম আমার রুমে, I think Fakhrul বোধহয় দেখছে, প্রথম যখন আমি নিচে ছিলাম, বিরাট একটা তোমার গ্রাফ লাগানো আছে যেটা আমাদের অত লেবার গেছে, এর মধ্যে স্কিল লেবার দেখাচ্ছে তোমার 70 না 80% এরকম। আমরা তো তাহলে তো we are great country. পরে হিসাব করে দেখা গেল এই যে 3 দিনের পিডিও যেটা আছে তোমার, এই সবগুলি কিন্তু ওখানে ট্রেনিং এ দেখাইছে, ট্রেনিং এ দেখানো। এখনো আমি তো শেষে ওই গ্রাফটা ওখান থেকে ফেললাম, আর আমি বললাম কি এটা আপনারা অ্যাভারেজ আউট করে হ্যাঁ যত তাড়াতাড়ি হয় এটাকে ব্রিং it to normal. এখনো বোধহয় অনেকটা ওই পিডিও গুলি, এখন পিডিও আর ওখানে দেখানো হচ্ছে না, এখন অ্যাকচুয়াল যেটা যাচ্ছে ওটা দেখানো হচ্ছে। অন্যদিকে চিন্তা করুন না, আমাদের যে এই যে 100টা যে, আমাকে খালি সিগন্যাল দিও, 100 যে আমাদের যে টিটিসি যে এখন চালু আছে, চালুর মধ্যে তো 40টা তো জাস্ট নাম আছে, 60টা টিটিসি আছে, 60টাও যদি আমরা ধরি বছরে আমরা ওখান থেকে কত পাই?
না না, সময় আছে।
কোনো ডাটা নাই স্যার।
ডাটা পাবেন না তো, আমি তো এই ডাটাটাই তো আমি খুঁজতেছি। তো এখন এই ডাটা যখন পাচ্ছি না, আমি ওদেরকে বলছি কি আমাকে স্ট্যাটাস বলো, কত হয়েছে কত হয়নি, পিডিও কত হয়েছে আর ট্রেনিং কত হয়েছে। ট্রেনিং এর কাহিনী কত কি বলবো মহিলাদের ব্যাপারে, বিশেষ করে তোমার মিডল ইস্ট মানে বিশেষ করে সৌদিতে, যখন ওনারা সৌদিওয়ালারা যখন বারবার বলে যে না ওরা তো কথা বলতে পারে না, ট্রেনিং ওদের নাই, কিছু নেই, ওরা কিছু জানে না, তা আমরা ঠিক আছে যারা মিডল ইস্টে যাবে ওদেরকে, মহিলাদেরকে 2 মাসের ট্রেনিং দেবো। আর এই 2 মাসের ট্রেনিং কিন্তু আমাদের ওখানে রেজিডেন্ট ট্রেনিং, মানে টিটিসিতে থেকে ওরা রেজিডেন্ট ট্রেনিং করবে, ম্যান্ডেটরি। এটা আমরা করলাম। This was purely decision I took. I said no, we have to do it that way, যারা কেউ কিছু না বলতে পারে। ঠিক এক সপ্তাহ না 10 দিন পরে আমাকে Saudi ambassador, is a friend of mine, ও আমাকে বলে কি brother 2 months is too long, make it 2 weeks. তা আমি বলি you all complain that they are not trained, and now when I want to make them trained, you say reduce the training time. I said sorry, I can't do it, they'll remain 2 months. আমি তো রিডিউস করিনি, পরে রিডিউস হয়েছে কিনা আমি জানি না, but as long as I was there I didn't reduce it.
অনেক কিছু আছে ছোটখাটো ডিফারেন্ট লেভেলে যেটা আছে। I don't see any reason এখানে যে রানুমা যে এক কথা বলেছে, মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়ার্কার দুজন ওয়ার্কার, আইএলও কনভেনশনের মধ্যে মাইগ্রেন্ট ওয়ার্কার বলে কিছু নাই। হ্যাঁ, আছে না?
আছে স্যার, কিন্তু বলা আছে যে ওয়ার্কারের ডেফিনেশন যেটা সেটাই না।
না, ও তো তাহলে তো নাই। I mean, there is no special category of migrant workers, they're all in the same category. ওখানে তোমার যেটা আছে, তো যখন ওটা নাই, then we have to cover it with our BLAs and MOUs. MOUর আমি কিন্তু completely against it, because MOU is completely non-binding. যেহেতু it is non-binding, it is a waste of time. ওই ঘোরাফেরা হবে, মিটিং টিটিং হবে, খাওয়া দাওয়া হবে, সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, যেটা মালয়েশিয়ার সাথে হয়েছে, এইসবগুলি। Last I had taken decision, anything এরপরে যা করবো আমরা, এটা will have to be in agreement. Seychelles ছোট কান্ট্রি, আমরা ওখানে এগ্রিমেন্ট করছিলাম, ওরাই ইনসিস্ট না, ওরাই ইনসিস্ট করছিল, they wanted agreement, we gave agreement. আর কোন দুই কান্ট্রিতে আমরা কিন্তু এগ্রিমেন্ট করেছি, not MOU. I said no, no more MOU, all agreement, যা করবো এগ্রিমেন্ট করবো, তারপর পরবর্তীতে কি হবে কি হবে না, I don't know. এইটা ইউসি, আমরা যদি সব কিছু একসাথে যদি ফরওয়ার্ড মুভ করি, স্কিল্ড বলেন, এগ্রিমেন্ট বলেন, এগ্রিমেন্টে গিয়েই যে রাইটস অফ the workers, এটা কিন্তু ওখানে স্পেসিফাই করা থাকে, and agreement is binding. Agreement যদি বাইন্ডিং হয়, হ্যাঁ, তাহলে ওখানে লেখা থাকলে then you are bound to implement it. এই কথাটা তো আমরা ওখানে করতে পারি। যাই হোক, ওটাও হবে। ফিলিপিন্সে আমরা যেটা দেখে আসলাম, জাস্ট এই I think বোধহয় নভেম্বর মাসে না অক্টোবর মাসে গত বছর আমি গিয়েছিলাম, ওরা দাওয়াত দিল আইওএম এর দাওয়াতে। দুইটা জিনিস ওখানে খুব ক্লিয়ারলি বোঝা গেল, লেবারদেরকে ওনারা পূজা করে, পূজা করে। যত আইন কানুন ওরা বানিয়েছে ফর the শ্রমিক, ওরা কিন্তু অনেকটা ওখানে কিন্তু করে রেখেছে। আর সম্মান কি, সবাইকে গাড়ি বাড়ি তো আপনি দিতে পারবেন না, বাট অ্যাটলিস্ট ওদের সাথে একটু সুন্দরভাবে মিষ্টিভাবে কথা বললে তো সম্মান। আমরা তো ওটাও তো করি না, আমরা যদি টেড়া মুখে কথা বলি তো এটা তো সম্মান হলো না। All you need to do, ওখানে তো ওদের যে স্পেশাল ওদের যে ব্যবস্থা করা আছে এয়ারপোর্টে, ওখানে কিন্তু কফি টফি সব কিছু অ্যাভেলেবল আছে। যত ইচ্ছা কফি খাও না, চা খাও, কফি খাও, কেক বিস্কিট আছে খাও, কত আর যাবে। আমরা যদি এয়ারপোর্টে যদি এই সিস্টেম রাখি, এটা তো করার কথা ছিল, তারপর তো এর মধ্যে তো পুরো জিনিসটা তো আমি নাই, আর সালেম সাহেবও নাই, সো I don't know এরপরে কি হয়েছে কিনা, but that can be even done now. ওদেরকে আমরা যদি সম্মান দেই, কফি কত? 10 টাকা, 10 টাকা, 2 কাপ খেলে 20 টাকা, তো খাও না, অসুবিধা কি? মেশিন লাগাই দিলেই তো হয়, নিজে গিয়ে নিয়ে নিজে খাও না। That is, ও তো বুঝবে কি দ্যাট অন্য ওয়ার্কার কি অন্য প্যাসেঞ্জাররা পেলো না, আমি যেহেতু প্রবাসী ওয়ার্কার যেটা আছি, আমি তো পাচ্ছি স্পেশাল কফি বা চা 20 টাকা, বাট হে কিন্তু will be very happy, ও খুশি হয়ে যাবে ওকে আমরা এই সম্মান দিয়েছি। যাই হোক, বলতে বলতে চলে আসলো আপনার এক্সপ্যাট্রিয়েট, আবার ফখরুল ভাইয়ের কথা। এটা this has become a very long subject and এটা এখন মিক্স হয়ে গেছে উইথ ডায়াসপোরা। ইউ সি, এটা কিন্তু একটা খিচুড়ি হয়ে গেছে আপনার মাইগ্রেন্ট ওয়ার্কার, এক্সপ্যাট্রিয়েট, ডায়াসপোরা, এইসবগুলি কিন্তু একটা সিস্টেমে চলে এসছে। তো আমরা কিন্তু ডায়াসপোরা পলিসি অলরেডি হাতে নিয়েছিলাম, শেষে কি অবস্থা আমি জানি না, ওটা সব শেষে কি হলো কি হলো না, কি কিছু বলতে পারো
স্যার, এটা বিষয়ে মিটিং হয়েছে।
না? মিটিং হয়েছে, তারপরে কি হয়েছে?
হ্যাঁ, এটা স্যার মন্ত্রণালয় থেকে রেডি করা হচ্ছে ক্যাবিনেটে পাঠানোর জন্য।
না, রেডি তো করা হচ্ছে, আমি যখন ছিলাম, এখন কি অবস্থা?
ওইটা আবার একটু রিভিউ করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, রিভিউ করো, ফেয়ার এনাফ। তো যাই হোক, তো ডায়াসপোরা পলিসি একটা চলে আসবে, ওখানে কিন্তু এই যে আপনি যেটা বলছেন, আমি কিন্তু আপনার সাথে ইন প্রিন্সিপাল এগ্রিড that why should সাদা চামড়া, he can become an expatriate over here. ও যদি টেকনিক্যাল মানে মিস্ত্রি হিসাবে যদি এখানে আসে, he is an expatriate.
আর আমি ইঞ্জিনিয়ার হিসাবে ওখানে যদি যাই, তো আমি migrant worker. Why? So these are certain things. এটা কিন্তু আমাদের নিজের সাইকোলজির উপরে কিন্তু অনেকটা নির্ভর করে। I have to push my own, আমার সম্মানটা যাকে বলে নিজের সম্মান নিজের হাতে। আমি যদি ওইভাবে না যদি করি, তো ওইটা করা যাবে না। ঘুরে ফিরে ওয়ার্কারদেরকে সম্মান দেওয়ার কফি ছাড়া তো অনেক ফ্যাসিলিটিস আছে। হাউজিং প্লটস, যখন প্লট যখন দেওয়া হয়, it is given কি আচ্ছা ভাই, 5% প্লট বাইরের যারা আছেন, ওয়ার্কার না, বাইরে যারা আছেন ওদের জন্য। Why do have to limit it to 5? আমাদের 1 কোটি মানুষ বাইরে আছে যারা ফরেন এক্সচেঞ্জ আর্ন করতেছে। You keep it open. যারা ফরেন এক্সচেঞ্জে পেমেন্ট করবে, they will get priority. এটা করে দাও না ভাই। As far as the government is concerned, as far as the government is concerned, that you are getting your payment in foreign exchange. This can be done. স্কুলে অ্যাডমিশনের ব্যাপারে যদি এখানে যদি ওদের কিছু একটা সুবিধা থাকে, এটাও করা যায়। You see, these are all hidden facilities. হ্যাঁ, বাট এটা কিন্তু যারা ওয়ার্কার যারা আছে, ওরা কিন্তু they'll feel nice কে আমাদেরকে এই সম্মানটুকু দিল। তো আমরা তো ওগুলি তো দেখি না। যাই হোক, স্কিল্ড, আনস্কিল্ড, ওইটা তো আমি অলরেডি বলেছি। বাট then স্কিল্ডের মধ্যে থেকে আরো কয়েকটি কথা যেটা এখানে চলে এসছে, যারা ওখান থেকে ট্রেন্ড হয়ে আসে ওদেরকে কাজে লাগানো,
না, সংসদে আমাদের মিটিং আছে 7টা থেকে, সংসদীয় কমিটি নেতৃত্ব 8টায় হবে তাহলে।
এই কথা আমরা কিন্তু অলরেডি করেছি। বিএমইটি কিন্তু অনেক ট্রেন্ড যারা ওখান থেকে ফেরত এসছে তাদেরকে কিন্তু, হ্যাঁ, আরপিএল যারা আছে না, আরপিএল ছাড়া they been employed on a contract basis with different TTCs for training the people over there.
আরপিএল আরপিএল দেওয়া হয়।
অনেক কিন্তু এমপ্লয় করা হয়েছে। এটা ওই যে ফান্ডিং, কিসের ফান্ডিং, যে দক্ষতা উন্নয়নের ফান্ডিং যেটা আছে, ওখান থেকে কিন্তু ফান্ডিং সরকার, বাট ওদেরকে যেহেতু সরকার ওদেরকে ডাইরেক্ট এমপ্লয়মেন্ট করতে পারছে না, এইভাবে করে they are used for training the people.
দক্ষতা উন্নয়ন।
এটা তো হবে। করতে চাইলে অনেক পথ আছে, আমরা কিন্তু পথ খোঁজার চেষ্টা করি না, আমরা কিন্তু পথ অ্যাভয়েড করি যাতে আমাদেরকে কাজ না করতে হয়। পথ খুঁজলে তো কাজ করতে হবে। আমাদের ওই অ্যাভয়েডিং, কাজ অ্যাভয়েড করার জন্য it is very easy, বা এটা সম্ভব না। ডিপিপি পাশ করার পরে এটা কিন্তু আমার যতদূর জানা it is probably আইনেই আছে, যে কোনো ইনফ্রাস্ট্রাকচারাল ডিপিপি যখন পাস করা হয় সাথে সাথে কি বলে আপনার ম্যান পাওয়ারের ডিপিপি কি বলে রিকোয়ারমেন্টটা একই সময় কিন্তু পাস করা হয়। It is passed at the same time. যখন বিল্ডিং এর টেন্ডার হয়, recruitment process starts at the same time. So building ready হইতে হইতে আপনার কিন্তু জনগণ কিন্তু এমপ্লয়মেন্টটা কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু তা তো হচ্ছে না। এখন আমাদের যে সব টিটিসি যে বন্ধ পড়ে আছে, আর আরেকটা রিডিকুলাস জিনিস যেটা আছে, ECNEC, highest body with the Prime Minister on the top, যেখানে একটা অ্যাপ্রুভ করে, তারপরে জনপ্রশাসন, ফাইন্যান্স, ফরেন মিনিস্ট্রি, যে কোনো মিনিস্ট্রি যার ইচ্ছা ওরা ওখানে কিন্তু চিন্তা ভাবনা কিছু না করে চেঞ্জ করতে থাকে। বিদেশে আমাদের জনসংখ্যা বাড়াবার জন্য এটা আমার মনে আছে 80 না 84 জনের আমরা কিন্তু প্রপোজাল দিয়েছিলাম, ওটা ঘুরে ফিরে এসে আলটিমেটলি ওটা নাকচ হয়ে গেল। অনেক ঘোরার পরে নাকচ হয়ে গেল। ফরেন মিনিস্ট্রি ওটা কমায় দিয়ে বললো কি না এটা 20টা দেওয়া হোক, something of the sort. Finance ministry বললো না পয়সা নাই, সামথিং, ওদের মধ্যে যা ইচ্ছা ওরা করে যাচ্ছে। কিন্তু কথা হলো ইকনেক হ্যাজ অ্যাপ্রুভড, কোথায় আমরা কোথায় আছি? Then why have ICNIC? Then why have the approval of the Prime Minister? আমি তো বুঝি না। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক বেশি বকবক করে দিয়েছি। কন্টিনিউ করা যায়, আমরা তো কথা বলতে we are pretty good. এখন স্যার তো অলরেডি ঘড়ি দেখে নিয়েছি, আমি বলার সাথে সাথে ঘড়ি দেখে নিয়েছি। না না, মূলত protecting the right of the workers, এখানে দুইটা জিনিস এসছে। একটা হলো giving legal support to our workers abroad.
এই লিগ্যাল সাপোর্টের জন্য আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি অ্যান্ড কিছুটা সফল হয়েছি। I think খুব সম্ভব সৌদিতে আর ওমানে ওখানকার লোকাল লয়ার ওটা কিন্তু
এঙ্গেজ করে এম্বাসি এঙ্গেজ করে।
এনগেজ করা হয়েছে বাই the আবুধাবি হয়ে গেছে না, এই দুই তিনটে জায়গা হয়েছে।
আবুধাবিতেও করছে।
If that is the case, it makes it easier.
Right.
But the point is that lawyer is not the solution. Point is that O illegal হবে কেন? ইলিগাল হবে কেন? সৌদিতে যে আছে তোমার এই যে তাকামল যে আছে, they are the people who are supposed to have originally started so that everybody would come under one umbrella. কই, ওনারা তো ইমপ্লিমেন্ট তো করে না, ওরা তো মিটিংও করে না। আমি তো কতবার চেষ্টা করেছিলাম মিটিং করো, মিটিং করো, করে না। এখানে আবার আমাদের গাফলতি আছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় outside the country operates under the foreign ministry. So if the embassy, that is the foreign ministry, does not do their job, তাহলে কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিছু করতে পারবে না। বেশিরভাগ জায়গায় এটা এই অবস্থা আছে। এই কাজটা আগামীতে আপনারা চিন্তা করেন, আপনারা তো অনেকবার ডিসকাশন করবেন, অনেক ডিসকাশনের সুযোগ পাবেন। আমি যেটা সাজেস্ট করব, আপনারা যারা যারা এখানে আছেন, কথা তো আমরা অনেক কিছু বললাম, হয়তো কথার ট্রান্সক্রিপ্ট হবে, বা তারপরেও অনেকে তো কথা বলার সুযোগ পান নাই। আপনারা আপনাদের মাথার ভিতরে যা কিছু পয়েন্ট আছে, আপনারা ওই পয়েন্টগুলি লিখে এখানে দিয়ে দেন আমাদের সভাপতি সাহেবের কাছে। তারপর as a group the caucus can collate, আর ওটা আপনারা you can make out, find out what exactly can be done. যাই হোক, বড় কথা, ইন্টারন্যাশনাল ফোরামে whether you talk about ADD, you talk about Colombo process, you talk about GSM, GSM তো হ্যাঁ, और GFMG,
Yes.
GCM.
GCM sorry, এই যে কয়েকটা যে ইন্টারন্যাশনাল ফোরামস আছে, we are completely non-effectively involved in those.
Right.
Your Colombo process is supposed to be sending countries organization.
That more or less is a dead organization. This time when there was supposed to be a change in the leadership over there, I had shown some interest that Bangladesh should become the chair. But for various reasons or some reason not known to me, it didn't happen. But I think that is one thing we should get more seriously involved. And the more seriously ওখানে আমরা যে ইনভলভ হব, I think we can get better results. Because একটা জিনিস মনে রাখতে হবে, আমি যদি চিন্তা করি কি আমি বেশি কথা বলে আমেরিকা নারাজ হবে, বা যদি মাইগ্রেন্ট ওয়ার্কার ডিমান্ড যদি বেশি করি সৌদি নারাজ হবে আর মালয়েশিয়া নারাজ হবে আর আমাদের ওয়ার্কাররা নেবে না, তাহলে তো কিন্তু that is then you are losing the battle already.
Right.
কথা বলার কিন্তু ভিন্ন সিস্টেম আছে।
Mechanisms.
ওই একটা কথা আছে না ইংরেজিতে, there are many ways of skinning a cat.
Right.
অনেক পথ আছে। তো that can only be done diplomatically, and that is the diplomatic is the job of the foreign ministry. If they don't do their job, then it will be very difficult for us to do our job. আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।